কলকাতা লিগটা কবে শুরু করতে পারবে তার কোনো ডেট তো আমি জানা নেই। আমিও একটা অন্যদিকে একটা ফুটবল কয়েকটা ফুটবল টিমের খবর টবর রাখি, সেখানে আমার কাছেও খবর নেই যে আইএফএ কবে শুরু করতে পারবে। তো অন্য লোকের কবে মাঠ রেডি হবে সেটা না ভেবে আগে কবে থেকে শেষ শুরু করবে আর কবে শেষ করবে, এই যদি ডেফিনেটিভ একটা টাইম ফ্রেম আইএফএ দিতে পারে, আমার মনে হয় বাংলার ফুটবলে তাতে বেশি উপকার হবে। দেখুন, মোহনবাগানের সাথে মধুর নয় বদল, আমি তো দেখছি যে আইএফের সাথে বেশ কিছু ক্লাবেরই সচিবদের সম্পর্ক মধুর নয়। যদি আপনি একটা লিগ করে আগামী দিনে শেষ না করতে পারেন আর যদি এইভাবে চলতে থাকে, তাহলে তো মধুর সম্পর্ক হওয়ার কথাও নয়। আজকে শুধু মোহনবাগানের ব্যাপার নয়, আজকে আগের বারে তো উইনারই ডিক্লেয়ার হয়নি একটা লিগ, তার আগের বছরও চার মাস বলে দশ ছ মাস সাত মাস ধরে খেলা হচ্ছে। আপনি ভাবুন তো, সব ছোট টিমরা খুশি?
দেখুন, বিজয়ী ঘোষণা করার ব্যাপারটা কোর্টে আছে এখনো সাবজুডিস ম্যাটার। কোর্ট থেকে একটা স্পেসিফিক ইনজাংশন আছে। আমরা আমাদের মোডালিটিসের নিয়ম অনুসারে ক্যালকাটা লিগ সম্পূর্ণ করেছি এবং কোর্টে হিয়ারিং হবে। যেহেতু আইনি আদালতটা কারোর হাতে নয়, ভারতবর্ষের যে কোনো মানুষ যদি তার মনে হয় যে কোনো কিছু তার ঠিক লাগছে না বা তার ডিপ্রাইভড মনে হচ্ছে, আদালতে যেতেই পারে। আমরা আমাদের নিয়ম মাফিক ক্যালকাটা লিগ শেষ করেছি। এবার আদালতে আমাদের একটি ক্লাব গেছে, তারা গিয়ে একটা ইনজাংশন নিয়েছে, যেখানে স্পেসিফিক্যালি ইনজাংশনে বলেছে ইস্টবেঙ্গলকে যেন জয়ী ঘোষণা না করা হয়। এবার ইস্টবেঙ্গল আর মোহনবাগান চিরকালীন প্রতিদ্বন্দ্বী, তাও আমার মনে হয় যে কি হবে কি হবে না সেটা তো আদালত ডিসাইড করবে। এবং অন্য অন্য ক্লাব, উনি কার কোন ক্লাবের কথা বলতে চেয়েছেন আমি জানি না। আমরা আমাদের নিয়ম অনুসারে চালাই। কাজ করতে গেলে সব সময় সবাইকে সন্তুষ্ট রাখা সম্ভব না, যেটা নিয়ম এবং যেটা ন্যায্য সেটা করতে হয়। সেখানে অনেক সময় ডিফারেন্স হয়। আমার মনে হয় যে মূল লক্ষ্য হলো সঠিকভাবে খেলার পরিচালনা, সেটা করাটা আমাদের মূল কাজ এবং সেটা হলে আশা করি যে কোনো ক্লাবের সাথেই লং টার্মে কোনো দুঃসম্পর্ক আমাদের থাকবে না। সবাই বুঝবে যে আইএফএ নিজের কাজটা করছে। উনি যেরকম মোহনবাগানের সকল সদস্যদের সমর্থনে মোহনবাগান সচিব হয়েছেন, আমিও সেরকম সকল ক্লাব এবং আইএফএর অ্যাফিলিয়েটেড ইউনিটদের সমর্থনে আইএফএর সচিব হয়েছি। ওনার কেন মনে হয়েছে যে অনেক ক্লাবদের সাথেই আমার সম্পর্ক বাজে আমি জানি না, কিন্তু প্রত্যেকটা ক্লাবের সাথেই আমার প্রতিনিয়ত যোগাযোগ থাকে এবং তাদের সুখে দুঃখে সুবিধা অসুবিধায় তাদের পাশে থাকার আমি চেষ্টা করি।